আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন যে একটি বিষয় নিয়ে ডিবেট হয়েছিল, তারাবি আট রাকাত কি বিশ রাকাত, শেখ আলী হাসান উসামা vs ব্রাদার রাহুল। আমি এনাদের দুইজনের বিষয়ে কিছু কথা বলার জন্যই এসেছি। আমাদের শেখ আলী হাসান উসামার সবচেয়ে বড় ভুল যে মূর্খের সাথে ডিবেটে যাওয়া। যে যার বিষয়ে কোনো জ্ঞানই নাই তার সাথে তো ডিবেটে যাওয়ারও কোনো প্রয়োজন নাই। আমি এটা মনে করি আমার ব্যক্তিগত জায়গা থেকে। আপনাদের মতামত থাকলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। দ্বিতীয়ত, আমার মনের ভিতরে যে ধারণা ছিল যে ব্রাদার রাহুলের যে কথার ভঙ্গি সঙ্গি দেখতাম, মনে করতাম খুবই জাননেওয়ালা, হাই সবই যে এভাবে ধূলিসাৎ হয়ে যাবে এটা তো মানতে পারি না। মানে শেখ আলী হাসান উসামা যেটাই বলে ওনার কাছে আমি মনে করি একটারও কোনো এ নাই, একটার কোনো জানে বলে মনে হয় না। আর আরবি পড়ার স্টাইল দেখলে তো মাথা নষ্ট। এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে বললাম। তা আলহামদুলিল্লাহ, একটি মজার বিষয় হচ্ছে, ছোটবেলার থেকে একটি জিনিস লালন করছি, আমি সেই পক্ষে কথা বলতেছি এমন না, বিষয়টা জানার ছিল যে দেখি কে কেমন দলিল পেশ করতে পারে। তা আলহামদুলিল্লাহ শেখ আলী হাসান উসামার কথাগুলো খুবই ভালো লাগছে এবং অন্তরে জায়গা করে নিতে পারছে। তেমনি করে শেখ আলী হাসান উসামাকে অতটা পছন্দ করতাম না, তবে এখন একজন ভালোবাসার মানুষ হয়ে গেল। আর ব্রাদার রাহুলকে বলবো, দ্বিতীয়ত যদি কখনো এমন কোনো ডিবেটে আসার প্রয়োজন হয়, অন্তত কিছু জিনিস সাথে নিয়ে আসলে ভালো হয় ইনশাআল্লাহ। উনি জ্ঞানী হতে পারে তবে অন্য লাইনের, তবে এই বিষয়ে তেমনটা জ্ঞানী না। সেই জন্য সবার কাছে একটা অনুরোধ থাকবে, কাকে মানবেন না মানবেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তারপরে যখন কিছু কিনবেন ভালোটাই ক্রয় করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।